দলীয় নেত্রীকে ধর্ষণের চেষ্টার অভিযোগে পাড়া থেকে জেলা বিজেপি নেতাকে গ্রেপ্তার করে বুধবার দুপুর প্রায় দেড়টা নাগাদ আদালতে পেশ করল পুলিশ পুলিশ সূত্রে জানতে পারা যায় ধৃত ওই অভিযুক্ত নেতার নাম নবীন চক্রবর্তী তার বাড়ি নবদ্বীপ পৌরসভার পাড়া এলাকায় অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে বুধবার সকালে রামসীতাড়ার বাড়ি থেকে গ্রেপ্তার করে পুলিশ এরপর তার বিরুদ্ধে ধর্ষণের চেষ্টা মারধর হুমকি সহ একাধিক ধারায় মামলা রুজু করে পেশ করা হয় নবদ্বীপ আদালতের জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের Dila, পুলিশ ও স্থানীয় সূত্রে জানতে পারা যায় গত বারোই ডিসেম্বর বিজেপি নদীয়া সাংগঠনিক জেলা দক্ষিণের সহ সভাপতি নবীন চক্রবর্তী দলীয় এক নেত্রীকে ধর্ষণের চেষ্টা করে বলে বলে অভিযোগ অভিযোগ এই ঘটনার প্রতিবাদ করলে ওই নেত্রীকে মারধর ও হুমকি দেয় গতকাল মঙ্গলবার সন্ধ্যায় এরপর নির্যাতিতা ওই নেত্রী নবদ্বীপ থানায় অভিযুক্ত নবীন চক্রবর্তীর বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করে অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করে পুলিশ অভিযোগের ভিত্তিতে বুধবার সকালে অভিযান চালিয়ে শহরের রাম পাড়ার থেকে অভিযুক্তকে গ্রেপ্তার করে অভিযুক্ত বিজেপি নেতা নবীন চক্রবর্তী বলেন বর্তমানে ভালো রাজনীতি করার নেই যুগ আমার বিরুদ্ধে যে অভিযোগ দায়ের করা হয়েছে তার সঙ্গে বাস্তবের কোন মিল নেই এটা আমার বিরুদ্ধে সম্পূর্ণ ষড়যন্ত্র তবে এই ঘটনা প্রতিক্রিয়া দিয়েছেন তৃণমূলের জেলা নেতা তথা নবদ্বীপ পৌরসভার চেয়ারম্যান বিমান কৃষ্ণ সাহা তিনি বলেন কি হয়েছে ঘটনা তা আমার সম্পূর্ণ জানা নেই এটা কোনো একজন মহিলা অভিযোগ দায়ের করেছেন কি ঘটেছে তাও আমি জানি না তবে আমরা চাই সমাজে নোংরামি বন্ধ হোক কেউ কারো বিরুদ্ধে যদি ষড়যন্ত্র করে থাকে সেটাও কাম্য নয় অন্যদিকে অভিযোগকারী ওই বিজেপি নেত্রী সংবাদ মাধ্যমের সামনে কিছু জানাতে চাননি জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট জঙ্গিপুর টিভি তাদের কি অভিযোগ সঠিক আমি জানি না যিনি অভিযোগ করছেন তিনি মহিলা মানুষ আমার কিছু বলার নাই মহিলাদের বিরুদ্ধে এত দূর বোধ হয় গড়ালো ওনার জন্যই ব্যাপারটা তো ওনাকেও ব্যক্তিগত জীবনে সাবধানে তো অবলম্বন করতে হবে আমরা চাই না নোংরামি কথা বলতে আমরা চাই না কেউ নোংরা হোক হোক কাউকে নোংরা বানার সমাজটা শিক্ষার্থী সমাজের সাথে সবাইকে ভালোভাবে চলতে হবে